ওসমান হাদির উপর হামলাকারীরা যেন কোনোভাবেই সীমান্ত অতিক্রম করে পালাতে না পারে, সেজন্য দুর্ঘটনার পরপরই সিলেট সেক্টরের অন্যান্য ব্যাটালিয়নগুলির মতো সুনামগঞ্জ ব্যাটালিয়নের আওতাধীন সীমান্তবর্তী এলাকাতে কঠোর নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্তবর্তী এলাকাবাসীকে বিভিন্ন ছবি, তথ্য উপাত্ত আমরা দিয়েছি যেন এই ধরনের কোনো সিমটম পেলে তারা তৎক্ষণাৎ বিজিবিকে অবগত করতে পারে। যে সকল সম্ভাব্য ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, স্কেপ রুট আছে, সেই জায়গাগুলিতে কিন্তু আমরা অতিরিক্ত টহল দল মোতায়েন করেছি যেন কোনোভাবেই দুষ্কৃতিকারীরা সীমান্ত অতিক্রম করে পালাতে না পারে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যাওয়া অপরাধীদের ধরতে ঘটনার পর থেকেই পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী সব বাহিনী তৎপর আছে। এর মধ্যে যারা গুলি করেছে তাদেরকে চিহ্নিতও করা গেছে।
এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ।
ঘটনার পর দুই দিন পেরিয়ে গেছে, চিহ্নিত অপরাধীরা ধরা পড়েনি। তাদের অবস্থান নিয়ে সমর্থিত অসমর্থিত বিভিন্ন সূত্র বিভিন্ন রকম তথ্য দিচ্ছে।
সবার প্রশ্ন একই, যে চলে গেছে কিনা।
সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সবখানে আশঙ্কা দানা বাঁধছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশঙ্কা করছি এইরকম ঘটনা আরও ঘটতে পারে। এই প্রতিবেদনে আমরা অপরাধী ধরতে পুলিশের যে তৎপরতা তার অগ্রগতি সম্পর্কে জানার চেষ্টা করব। চিহ্নিত অপরাধীরা ভারতে পালিয়ে গেছে এমন খবরের সত্যতা কতটুকু সে প্রশ্ন থাকবে পুলিশের দায়িত্বশীল কর্মকর্তার প্রতি। নির্বাচনের আগে রাজনীতিবিদদের যে আশঙ্কা তৈরি হয়েছে তার প্রেক্ষিতে কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে। আপনাদের স্বাগত জানাচ্ছি প্রেক্ষাপটে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলার তদন্ত সংক্রান্ত সর্বশেষ পরিস্থিতি তুলে ধরবে পুলিশ।
সেই অপারেশনের দিনে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। মোটরসাইকেলের যে মালিক একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে। শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি, তাদেরকে নিয়ে আসছি।
ওসমান হাদির উপর হামলার ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা এ প্রশ্ন ছিল সাংবাদিকদের পক্ষ থেকে।
আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হতো, কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে, তার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আস্তে আস্তে আসতে পারতেছে না, আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত।
জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে, আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি। আজকে আমরা সিদ্ধান্ত নিছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এফআইআরটা নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কিনা। যদি সিগনেচার তারা করে দেয় দিল, না হলে আমরা পুলিশ বাদী হয়ে মামলাটা র্যাক করে ফেলবো।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, ওসমান হাদির উপর হামলার সময় মোটর বাইকটি যে চালাচ্ছিল তার নাম আলমগীর শেখ।
এলাজে
হত্যার চেষ্টা করছে, নিশ্চিত।
নিশ্চিত।
বিভিন্ন খবরে প্রকাশিত তথ্যে জানা যায় যে ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী ফয়সাল করিমের বিরুদ্ধে আগের অপরাধেরও রেকর্ড আছে।
তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে।
অপরাধীকে খুঁজতে গিয়ে সীমান্ত এলাকা থেকে পুলিশ যাদেরকে ধরল তারা কারা?
এরা ওই অপথে, অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না, ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে, সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
মোটরবাইক চালকের নাম যে আলমগীর শেখ, সে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আগেই জানা গিয়েছিল। পুলিশের ব্রিফিংয়ে এটার সত্যতা মিলল। এর মধ্যে এমন খবরও জানা যাচ্ছে যে ফয়সাল করিম আর আলমগীর শেখ এরই মধ্যে সীমান্ত পেরিয়ে আসামের গৌহাটিতে চলে গেছে। এটার সত্যতা কি নিশ্চিত করবে পুলিশ?
সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেই জন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে। সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে। আমাদের ইমিগ্রেশন ডাটাবেজ চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি। তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত, সেটা থাইল্যান্ড থেকে সে আসছে, দেশে ইন করছে। এরপরে ইমিগ্রেশন ডাটাবেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই।
তাহলে কি পুলিশ এটা নিশ্চিত করছে যে ফয়সাল করিম আর আলমগীর শেখ এখনো দেশেই আছে?
আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের। আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না, ঠিক আছে? আপনাদের মতো আমিও এটা ফেসবুক সহ বিভিন্ন Social Media য় দেখেছি। আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে। আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে, তো ওই যেতে পারে। তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই। বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে, পাসপোর্টটা।
তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি, আমরা নিশ্চিত না।
তাহলে পুলিশ নিশ্চিত নয় যে অপরাধীরা আসলেই সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশ ভারতে চলে গেছে কিনা। যদি তারা ধরা না পড়ে তাহলে হয়তো পরে এটাই সত্য হয়ে যেতে পারে। এদিকে আমরা জেনেছি ভারতীয় হাইকমিশনারকে তলব করেছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে অন্যান্য প্রসঙ্গের পাশাপাশি শরীফ ওসমান হাদির উপর সংঘটিত হত্যা চেষ্টার ঘটনায় জড়িত সন্দেহভাজনরা যেন ভারতে পালিয়ে আশ্রয় নিতে না পারে সে বিষয়েও ভারতের সহযোগিতা চাওয়া হয়।
আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক। তো এইটার যারা রাইভাল, যারা এটাকে পছন্দ করে নাই, যারা এটার প্রতিপক্ষ, তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার করেছে।
তাহলে ওসমান হাদির ঘটনার পর যারা নিরাপত্তা শঙ্কার মধ্যে পড়েছেন তাদের নিরাপত্তার ব্যাপারে কি ভাবছে প্রশাসন?
জুলাই যোদ্ধা এক হাদি না, হাজারো লক্ষ জুলাই যোদ্ধা আছে। এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব। তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে, রাষ্ট্রকে সিকিউর করতে হবে, রাজধানীকে সিকিউর করতে হবে। আমরা এটা কাজ করতেছি। এবং যাদের এইরকম, যারা হাই প্রোফাইল, যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে, তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি। তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন, প্রক্রিয়া চলতেছে। যাদেরকে আমরা ওইরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব। আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না। এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি।
এসবের পাশাপাশি অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় পর্যায় শুরুর খবরও জানা গেল।
আপনারা জানেন যে এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল, অপারেশন ডেভিল হান্ট। আমরা পার্টিকুলার কোনো দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, তাদের অ্যারেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল। এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে, অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে, অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে, সবাই আসছে। তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু, এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে, ঠিক আছে। এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না, পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে। যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময়
কেওয়াজ সৃষ্টি করতে পারে, এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে এই অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে, গতকালকে থেকে।
ওসমান হাদিকে গুলি করার ঘটনায় অপরাধীদের আইনের আওতায় আনতে পুলিশের নানাবিধ তৎপরতার খবরের মধ্যেই জানা গেল যে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে থাইল্যান্ডে নেওয়া হতে পারে। এ খবর যখন আপনাদের সামনে বলছি তখন র্যাব থেকে জানানো হলো যে ওসমান হাদি হত্যা চেষ্টার ঘটনার মূল অভিযুক্ত ফয়সালের স্বাক্ষরকৃত বিপুল পরিমাণ চেক বই এবং ইলেকট্রনিক ডিভাইস সহ তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে পুলিশের কাছে হস্তান্তর করেছে র্যাব। আর সার্বিক অবস্থা বিবেচনায় মনে হচ্ছে এই ঘটনায় চিহ্নিত দুইজন আসামির ভারতে পালিয়ে যাওয়ার যে গুঞ্জন, সেটাকেও একেবারে হালকাভাবে নিচ্ছে না প্রশাসন।